মাংস রান্না করেছিলাম, সেটাই শেয়ার করব আপনাদের সাথে। প্রথমে আমি একটা প্যানে তেল গরম হতে দিয়েছি, তারপর সেখানে দিয়ে দিয়েছি জিরা ফোড়নের জন্য। জিরাটা একটু ভাজা হয়ে গেলে তারপর সেখানে দিয়ে দিলাম গোটা গরম মশলা। এই গরম মশলাগুলো তেলের মধ্যে সুন্দর করে ভাজবো, একটু সুন্দর একটা ফ্লেভার বের হওয়া পর্যন্ত। তারপরে এটা ভেজে নেওয়া হয়ে গেলে সেখানে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর এটাকে আমি সুন্দর করে ভাজবো। পেঁয়াজ কুচিগুলো অনেকটা সময় নিয়ে একটু ভাজবো, যাতে হালকা বাদামি বাদামি একটা কালার চলে আসে, ততক্ষণ পর্যন্ত ভাজবো। আজকের মাংসটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি, এভাবে করে রান্না করব। হলুদ, মরিচ, ধনিয়া, আদা বাটা, রসুন বাটা, লবণ, জিরের গুঁড়া সব কিছু আমি দিয়ে একেবারে ম্যারিনেশন করে 2 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম মাংসটা। সেই মাংসটা আজকে আমি রান্না করব। এই তো দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজটা সুন্দর বাদামি বাদামি কালার হয়ে গেছে। এখন আমি ম্যারিনেশন করে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। এভাবে আগে থেকে ম্যারিনেশন করে রাখলে মাংসটার ভিতরে সুন্দর করে মশলাগুলো ঢুকে যায়। আমি মাংসগুলোকে সুন্দর করে একটু চিড়ে চিড়ে দিয়েছি যাতে সব মশলা সুন্দর করে ঢুকতে পারে। যেহেতু মাংসগুলো আমি একটু বড় সাইজ করে রোস্টের আকারে কেটেছি, সেহেতু মশলা ঢুকতে একটু সমস্যা হতে পারে, সেজন্য আমি একটু চিড়ে চিড়ে দিয়েছি যাতে মশলাটা সুন্দর করে ভিতরে ঢুকে। এটাকে এখন আমি সুন্দর করে পেঁয়াজ এবং এই তেলের মধ্যে সুন্দর করে ভাজবো। তো কিছুক্ষণ সময় এটাকে আমি তেলের মধ্যে ভেজে নিয়ে নিয়েছি। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম, অল্প আছে। দেখতে পাচ্ছেন এখানে মাংস থেকে পানি ছেড়েছে, সেই পানিতে আমি মাংসটাকে কষিয়ে নেব। আমি ঢাকনা তুলে কতক্ষণ পর পর একটু নেড়ে দিয়েছি যাতে নিচ দিয়ে মাংসটা লেগে না যায়। এই তো দেখতে পাচ্ছেন আমার মাংসটা কষানো হয়ে গেছে। এখন এখানে আমি একটু পানি অ্যাড করে দিব মাংস রান্নার জন্য। আমি এখানে একটু গরম পানি অ্যাড করব। গরম পানিটা দিলে মাংসটা অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয় এবং খেতেও অনেক সফট লাগে মাংসটা। খুব বেশি পানি দিব না, একদম অল্প পানি দিব। মাংসটা আমার অলমোস্ট 80% সিদ্ধ হয়ে গেছে। এখন রান্নার জন্য অল্প একটু পানি ব্যবহার করলাম। এটাকে এখন সুন্দর করে মিশিয়ে নিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 4-5 মিনিটের জন্য। এই তো ঢাকনা তুলে আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। রান্না আমার প্রায় শেষের দিকে। এখন আমি ঢাকনা দিয়ে আর একটু ঢেকে রেখে দেব। এই তো দেখতেই পাচ্ছেন মাংসে আমার তেল ছেড়ে এসেছে, মাংসটা রান্নাও হয়ে গেছে। ঝাল ঝাল করে মাংসটা রান্না করেছিলাম, খেতেও আলহামদুলিল্লাহ মজা হয়েছিল।